একটু ঝাল হয়েছে, খাসির মাথা একটু ঝাল করলেই ভালো লাগে, সেই স্বাদ হয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঢেলে দিলাম। আজকে বাজারে গিয়ে খাসির মাংসের দোকানে দেখি ভালো ভালো খাসির মাথা সাজানো আছে, তো আমার দেখেই পছন্দ হয়ে গেল। কালো কালো দুইটা খাসির মাথা নিলাম, আর হাফ কেজি মাংসের দামে এই মাথা দুইটা পেয়ে গেলাম। তো খাসির মাথা একদম বাজার থেকে বানিয়ে নিয়ে এসেছি। কাটাকাটির পরে এখানে প্রায় 1.5 কেজির মতো হয়ে গেছে। খাসির মাথা বাজার থেকে যদিও বানিয়ে নিয়ে এসেছি, তারপরেও বাড়িতে এনে কিছু কাটাকাটি থাকে, মানে পরিষ্কার করা থাকে। আমি তো বাজার থেকে খাসির মাথার জিভটা কেটে আনি না, বাড়িতে একদম পরিষ্কার করে কেটে নিই। এই যে কানের দিকের মাংসটাও পরিষ্কার করে নিতে হয়, এটা কেটে বাদ দিব। বাছাবাছি হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। পেঁয়াজগুলো ছিলে জলে ভিজিয়ে দিলাম, এবার আদাও ছিলে নিচ্ছি, জলে ভিজিয়ে দিলাম। ওই যে কাটার সময় একটু চোখে কম লাগবে, এমনিতেই ছিলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। নিলাম পাকা পাকা কাঁচা লঙ্কা। এই খাসির মাথা রান্নাতে রসুনটা একটু বেশি লাগে, মানে মাংসের তুলনায় মাথা রান্নার ক্ষেত্রে একটু রসুনটা বেশি দিতে হয়। সব কিছুই তো ছিলে পরিষ্কার করে নিলাম, এবার ছোট ছোট টুকরো করে নেবো বাটার সুবিধার জন্য। লাকড়ি নিয়ে এলাম। কয়দিন ধরে আমাদের শিলিগুড়িতে বৃষ্টি বৃষ্টি ভাব, তো ওই বাইরে যে আমি লাকড়ি শুকা দিই ওখান থেকে কিছু শুকিয়ে এনে ঘরেই রেখে দিয়েছিলাম। লাকড়িগুলো উনানে নিয়ে এলাম, এবার উনুন ধরিয়ে দিব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিলাম। পেঁয়াজগুলো ধুয়ে একবার জল ফেলে দিয়েছি, আবারও জল ঢেলে দিলাম। এবার কুচি করে নেব। খাসির মাংস, খাসির মাথা সবকিছুতে রান্না করতে বিরাট একটা জাল লাগে, তার জন্য একটা বড় বাঁশ ধরিয়ে দিয়েছি। আমার মাও এইভাবে রান্না করতো। তো যাই হোক, কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিই। সর্ষের তেল দিলাম। সাবধানে বাঁশটা রাখতে হবে। এই যে জল ভরা একটা বালতিও নিয়েছি, আর আমি মাঝে মাঝে ধরেই রাখবো। দিলাম তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে একটু পড়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজগুলো হালকা ভাবে ভেজে নিলাম, একদম কড়া করে ভাজিনি, এই যে এমন লাল লাল করে ভেজেছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আর পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, একটা টমেটো কেটে নিলাম, এটাও দিয়ে দিলাম। এবার নেড়ে মিশিয়ে দিই। মশলা কষানোর জন্য অল্প জল দিলাম, দিলাম স্বাদ মতো লবণ। মাংস ধুয়ে এনে রেখেছি, এবার এই ফুটো ফুটি থালে ছাঁকা দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ছেঁকে রাখা মাংস দিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঢেলে দিলাম। যদিও জল ছেঁকে দিয়েছিলাম, তারপরে মাংসের হাড় থেকে জল ছেড়ে দিয়েছে, সেই জলেই কষিয়ে নিয়েছি। আর এখানে কিছু রসুনের গোলা নিয়েছি, এবার এটা দেব। একটু পরে দিলাম যাতে আস্তে আস্তে থাকে। যতটুকু জল উঠেছিল তার মধ্যে তো কষিয়ে নিলাম। প্রায় 30 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আরো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আরো একটু জল দেব। এই যে এই পরিমাণে জল দিয়েছি। আরো প্রায় ঘন্টাখানেক জাল করে কষিয়ে নেব। ঢেকে ঢেকে রান্না করবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। প্রায় জাল হয়ে গেছে। এবার উনুনে যতটুকু জাল আছে এইটুকু হলেই হয়ে যাবে। ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে, ঝোলটা ঘন হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়া দিব। রান্না হয়ে গেছে। আজকের গামলাতে ঢেলে দেবো না, এটার মধ্যেই থাকবে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু ঝাল হয়েছে, খাসির মাথা একটু ঝাল করলেই ভালো লাগে, সেই স্বাদ হয়েছে।